স্বামী স্ত্রী নাই কোনো মিল, সিরিয়ালের অবদান। কত নারী যাচ্ছে ছেড়ে স্বামী ও সন্তান। পরকিয়া প্রেমের লাগি, পরকিয়া প্রেমের লাগি সংসার হইল শেষ। হিন্দি সিরিয়ালে আমার মা বোন করলো শেষ। নামাজ পড়ার পাই না সময় সিরিয়ালের লাগি। স্টার জলসা জি সিনেমা দেখে সারা রাত্রি জাগি। কেউ বা আবার হিন্দুয়ানির, কেউ বা আবার হিন্দুয়ানির ধরে নানান বেশ। হিন্দি সিরিয়ালে আমার শ্যামনগরের মা বোন করলো কি? হাত উঁচু করে বলেন কি? আরো জোরে কি? আপনারা বলেছেন, আপনারা এবার বাড়ি গেলে বুঝবেন।